কারা কারা শেষ পর্যন্ত থাকবো দেখি তো। আল্লাহু আকবার। টেম্পোরারি আওয়াজে কাজ হবে না, এই যুবকেরা জোরে ডাক দেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনাদেরকে একটু কষ্ট দেব, বক্তা থেকে শ্রোতাদের ডিস্টেন্সটা একটু বেশি মনে হচ্ছে, প্লিজ একটু এগিয়ে বসবেন এবং কেউ ওঠা বসা করবেন না, কিন্তু শুধু একটু আগাবেন। হামানো একটু হামাগুড়ি দেয় না বাচ্চারা, দেখেন না, উঠলেই কিন্তু শয়তান বলবে যা একটু ঘুরে আস, এরপরে আল্লাহ রহমতে একদম আপনাকে নিয়ে ফাঁকায় ফেলাইবে, শয়তান যাবে বিজয় হয়ে, আপনি পরাজিত হবেন। হ্যাঁ, এই সিস্টেমটা ঠিক আছে। একটু কষ্ট দেওয়ার জন্য আমি দুঃখিত, ক্ষমা করবেন, আপনারা মেহরবানি করে আমাকে মাফ করবেন। শীতের সময় তো জায়গাটা গরম করে বসেছিলেন, এখন আবার ঠান্ডা জায়গায় আপনাদেরকে নিচ্ছি। এই তবে সামনের কাতারে যারা তাদের একটু কষ্ট হবে, এরপরে যারা আপনার পিছনে যিনি ছিলেন বা সামনে, ওই গরম জায়গাটাই আপনি পাবেন। তবে সামনে আল্লাহ যারা কষ্ট করতেছেন, আল্লাহর কাছে দোয়া করি ফাইনালে যেন আপনারা জান্নাতে মেহমান হতে পারেন। জোরে বলেন আমিন, বলেন আমিন ইয়া রব্বাল আলামিন। বাবাজি আপনারা দাঁড়িয়ে আছেন কেন? প্যান্ডেলে জায়গা কম, একটু বসুন প্লিজ, বসে পড়ি, আমরা সবাই বসে পড়ি। মাঝখানে ফাঁকা জায়গা রাখছেন কেন? ওখানে বসবে শয়তান। আর ওই শয়তান কি আমাদের বন্ধু না দুশমন? আর একটু আসতে বলেন, শয়তান কি আমাদের বন্ধু না দুশমন? এই শেষে কি তবরক আছে নাকি? এটা বলতে হবে তো। নাই। হ্যাঁ একটু আগান, শেষে কিন্তু আবার চলে যায় না মোনাজাত দিয়ে, নাকের নিচে মাইর আছে। এই হুজুর এটা আবার কি শুনাইলেন? সেই মাগরিবের পর থেকে নিয়ে 8 ঘন্টা 9 ঘন্টা 6 ঘন্টা বয়ান শুনতেছি, ইমান নামক ব্যাটারি পাওয়ারফুল করতে আসছি। কোন হাম্মুক এটা আগরবাতি ধরনের জায়গার পাইলি না রে, এটা তো কবরে যাই হাসরের ময়দানে মেয়াদ উত্তীর্ণ গাঁজা ধরাইবে এমন অবস্থা হইব। এটা খাইও না, এটা খাই না, তবা করে আসো, তবা করে আসো তাড়াতাড়ি। কোরআনের মাহফিলে আইসাও দেখেন বেত্তুমিজগিরি করতেছে, এগুলো কোনো কথা? আশেপাশে কেউ আগরবাতি ধরাইয়েন না প্লিজ, নিজে তো শেষ হবেন, অন্য কেউ শেষ করার ফিকিরে আছেন। আল্লাহ হেদায়েত দান করুন, সকলে বলেন আমিন। সবাই একটু এগিয়ে বসেন, ওইখানে শয়তান বসবে বাবা, একটু আগাই বসেন, আগাই বসেন না। ও হরে আল্লাহ, ওনার 120 বছর বয়স, ওনার ঠ্যাঙ্গে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, কোমরে ব্যথা, সব সারা অঙ্গে ওনার ঘা ব্যথা। আসেন বানাই দিব না, আসেন। 3 মাসের ফাঁসি 9 মাসের জেল দিব, মহব্বতের মাইক দিব, কিন্তু ব্যথা পাইবেন না। কথা শুনতে হইব আমার কথা, ঠিক না ঠিক? জোরে খান। সবাই আগাই বসেন, সবাই আগাই বসেন, কোনো গল্প গুজব হবে না প্লিজ। আওয়াজ বন্ধ রেখে স্টেজে চলে আসেন বা প্যান্ডেলের মধ্যে বসে পড়ুন সবাই। সবাই বলেন লিল্লাহে তাকবীর। এই যুবকরা চাইতে উঠে, আপনারা তো কি ব্যাপার কি তেনাই গেছেন গা বরিশালী মুড়ির মতো? বরিশালের যে মুড়ি আছে না টাটকাটা, খাইতে খুব মজা, এরকম একটা চিৎকার মারেন আল্লাহু আকবার। আবার লিল্লাহে আকাশ আলী ভাই, তোমার শোনার দরকার নেই, তুমি বাসায় যাও, please go go to home, খুব দ্রুত। এখন আইসেন না, দাঁত গাইছে গাইতে। একটা বক্তা এখানে বয়ান করবে, তার এতটুকু রিকোয়েস্ট রাখতে পারেন না। আপনি কি এখান থেকে আমার থেকে গ্রহণ করবেন, আমি আপনাকে কি দেব? যাক, লোক ভালো, সরল সোজা মানুষ তো, মুচকি হেসে আছে কিন্তু, হ্যাঁ মাশাআল্লাহ, কোনো রাগ নাই। এই ধরনের মানুষগুলি সরল মানুষ, এরা খুব দ্রুত জান্নাতে যাবে। আল্লাহু আকবার। মাফলাদারা ভাইজান একটু আগাই বসেন, সিলের মতো কিন্তু শয়তান সবল মেরে নিয়ে যাবে। সামনেই কিন্তু নদী, আর ওর জায়গা পর্যন্ত নিতে পারবে, নদীর মধ্যে ফালাই দেবে, ঠান্ডা পানিতে কিন্তু আদা মারা হবে। আসেন সবাই এদিকে আসেন তাড়াতাড়ি, হ্যাঁ আগাই বসেন। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী খালাকাল ইনসান ওয়া 'আল্লামাহু আত-তিবয়ান ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا وحد له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. وقال تعالى أيضا في آية أخرى: كل نفس ذائقة الموت ثم إلينا وقال النبي صلى الله عليه وسلم: تحفة المؤمن الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه، والصلاة عن يمينه والصيام عن شماله وسائر الحسنات عن رجليه، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পাঠ করি আমরা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله لا إله ভাই এদিকে এই একটা বক্স স্টেজের দিকে ফিরান, আমার কানের বরাবর ফিরান একটা বক্স। সাউন্ডটা আর একটু মিক্সচার দিয়ে দেন, আর একটু ইকু দেন না, হালকা একটু ইকু দেন, দেখবেন সাউন্ডটা আরো সুন্দর লাগবে, আরো মিষ্টি মধুর করবো। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। চা তো ঠান্ডা হয়ে গেছে, গরম চা আছে নাকি? এই পরিচালক সাহেব, গরম চা আছে? ইল্লাল্লাহ, একটা বক্স ফিরান, একটা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওকে ওকে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ذکر حق ذکر حق آمد غذایی روح را مرحبا آمد ای دل مجروح را جنگ بیرج سیکل لا پاک کن سینراتی گه محبت چک کن. لا إله إلا الله جل لا إله لا إله إلا الله لا إله إلا الله لا إله. ওরে বাড়িওয়ালার বাড়ি থাকবে, বাড়িওয়ালার বাড়ি থাকবে, একদিন ওয়ালা থাকবে না। কথা ঠিক কিনা? দোকানওয়ালার দোকান থাকবে, একদিন ওয়ালা থাকবে না। অফিসারের অফিসে থাকবে, অফিসারের অফিসে থাকবে, একদিন স্যার থাকবে না। চেয়ারম্যানের চেয়ার থাকবে, একদিন ম্যান থাকবে না। কথা ঠিক কিনা? ওই কবরে যাওয়া লাগবে। কবরস্থান কোন দিকে? হ্যাঁ, একদম মোরাকাবায় চলে যান। আজ না হয় কাল আমি ওয়াইজি, আমাকে একদিন যেতে হবে। আপনারা শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে সময়ের ব্যবধানে চলে যেতে হবে। ঘোষণা কার? আরেকটু জোরে বলেন। বক্সের সাউন্ডটা ফিস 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 করে, এটা কমান, এটাকে একদম স্মুথ সাউন্ড নিয়ে আসেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর সাউন্ড দিয়েছেন, এভাবে যেন থাকে। আরেকটু সুন্দর করার চেষ্টা করুন। আমাদেরকে সকলকে যেতে হবে। এই ঘোষণা চরমনাইয়ের পীর সাহেব হুজুরের কথা কয় না, এর নির্দেশনা জোরে খান। আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের, সাইদি রহমাতুল্লাহ আলাইহি না, এই ঘোষণা কার? আল্লাহ পাক। সবাই বলে না যে মরা যারা লাগবে না তারা চুপ করে বসে থাকেন, বলেন না। যারা ফেরাউনের মতো 750 বছর মাথা হায়াত বাইদ্যে আছেন, ফেরাউনও মরেনি, 750 বছর পর মরছে। মরাটা তো কঠিনভাবে মরছে, ঘৃণিত মরণ হয়েছে, নদীর মধ্যে সুবাই সুবাই আমরা আল্লাহ মারছেন। ঠিক তো দুই একজনের কয়, বাকিরা কয় না। বাকিরা কন বেঠিক বেঠিক বেঠিক। ফেরাউন এখনো মরে নাই। মিশর মিউজিয়ামে ফেরাউনের লাশটা দেখো, মিশর মিউজিয়ামে খায় না মাটি, খায় না মাটি, পোকা মাছি সবাই ঘৃণা করে।
নমরুদটা কেমনে মরছে মনে আছে? হ্যাঁ, জালিমের কোনোদিন কি হয় না, নিস্তার হয় না। আল্লাহর মাই দুনিয়ার ভাই, দুনিয়ার না দুনিয়ার। জোরে কোন আল্লাহু আকবার। কেমন ভাবে মরছে? ঠ্যাং ভাঙ্গা মশা দিয়ে। অনেকে কয় উনি লোরা, উনি খুরা, উনি অমুক জান না তমুক জান না, নিজে কত বড় একদম হামসে ওরা কোন মশলা দিয়ে বসে থাকে, জানে না ডাইয়ার মন্তর সাপের গর্তে হাত দিয়ে বসে থাকে। কামড় যখন দেখা ও মা গো মইনা সত্তা দিয়ে কামড়াইতেছে, বাসা আমারে। জোরে কোন কথা রেখে ঠ্যাং ভাঙ্গা মশা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নমরুদের নাকের ছিদ্রের মধ্যে ঢুকাইয়া মস্তিষ্কের ভিতরে ঢুকিয়ে তারপরে এমন মরণ দিছে, কয় আমার তোরা জুতা দিয়ে বাইরা, জুতা দিয়ে যদি না বাইরা আমার উপায় নাই, জুতা দিয়ে বাইরেইতে বাইরেইতে এরপরে বদমাইশ মরছে, চির জাহান্নামে। কথা ঠিক কিনা জোরে কান? জালেমরা সতর্ক হয়ে যাও। কিন্তু 92% মুসলমানের দেশে, আলেম ওলামাদের দেশে, মসজিদ মাদ্রাসার দেশে, পীর আউলিয়াদের এই দেশে আর কোন জালিম যদি মাথা চাড়া দিতে চায় তার টেঙ্গি ভেঙে দেওয়া হবে, পুনরায় আর কোনো সুযোগ দেওয়া হবে না। অনেক রাগ হয়েছে মনে হয়, কথা সত্য না মিথ্যা? আর কোন জালিমকে আমরা দেখতে চাই? চাই না। ইসলামকে প্রয়োজনে রাষ্ট্রীয় ক্ষমতা নেওয়ার জন্য ওলামা ইকরামদের নেতৃত্বে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। তো আছেন না সবাই? আর এই পর্যায়ে পৌঁছানোর জন্য আমাদের ইখলাস লাগবে, দোয়া লাগবে, চোখের পানি লাগবে। কথা ঠিক কিনা? এই যে কবরস্থানে কত বড় বড় জমিদার, কত বড় বড় দায়িত্বশীলরা, তারা এখানে এখন অন্ধকারাচ্ছন্ন ঘরে পড়ে আছে। কোনো সারা শব্দ আছে? জোরে বলেন না কেন? কত বড় বড় রাজা বাদশাহ এই দুনিয়ার জমিনের মধ্যে শায়িত আছে, যাদের হুঙ্কারে সব কিছু থরথর থরথর করে কাঁপত। কোথায় আজকে তাদের হুঙ্কার? কোথায় তাদের মাতবাড়ি? কোথায় তাদের শক্তি? কোথায় তাদের সেই পেশি শক্তি? কোথায় তাদের সেই ক্ষমতা? সব কিছু শেষ। মাটির মানুষ মাটির গর্ভে চলে গেছে। একটু জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ সবাইকে দিনের সহি এলেম দান করুন। আমি না তো জোরে কইতেন আমিন, তাহলে তো আমি 4 আর 3 চুমুক মারতে পারতাম। কন্যা আল্লাহু আকবার। বোঝো না যে বক্তারে মাঝে মাঝে সুযোগ দেওয়া লাগে না। আল্লাহু আকবার। আপনি মাস্ক পরছেন কেন? এখানে কোনো আযাব নাজিল হবে না, এখানে সকিনা নাজিল হচ্ছে, সকিনা, আল্লাহ পাকের রহমতের বাড়িতে আবশ্যক হচ্ছে। আল্লাহু আকবার বলতে হবে। মানিকগঞ্জের মুসলমান, Singair এর মুসলমান, দিন প্রিয়, ইসলাম প্রিয়, আলেম ওলামা প্রিয়, হক্কানি পীর আউলিয়া প্রিয়, কথা ঠিক কিনা? নারায়ে তাকবীর। তাহলে সবাইকেই যাওয়া লাগবে। মুমিনও কবরে যাবে, কাফেরও যাবে। মুমিনের কবর হবে জান্নাতের টুকরা বাগানের মধ্যে থেকে একটা বাগান।
আর গুনাহগার কাফের মুশরিক বেঈমানদের কবরটা হবে জাহান্নামের আগুনের গর্তের মধ্য থেকে একটা গর্ত। আমাদের প্রত্যেকের কবরটা জান্নাতের টুকরা বাগানের মধ্য থেকে একটা বাগান হোক। দোস্ত আহবাব, আমরা সকলে চাই কি চাই না? এই জন্যই তো ঈমান আমলকে কেমনে মজবুত করব, মাওলার পাগল কিভাবে হব, কিভাবে আমরা জান্নাতে মেহমান হতে পারি। আমাদের কবরটা এই যে 40,000 বছর পর্যন্ত, কেয়ামতের আগে মরার পরে প্রায় 40,000 বছর পর্যন্ত বাবাজি কবরে ঘুমাই থাকা লাগবে। দেখার সুন্দর আপনি দিয়েইবেন তোষক, বালিশ, ল্যাপ, খাতা, হ্যাঁ যাইতে কইছে মামু বাড়ির আবদার জান্নাত এত সোজা। আরে মনু, ওই ঘুম কি কবরের ঘুমটা কি আমার আরামের ঘুম হবে না হারামের ঘুম হবে? এই ফিকির আমি করি না, সারাদিন শুধু দুনিয়ার ফিকির নিয়ে ব্যস্ত। মুমিনের কবর তো জান্নাতে টুকরা বাগান হবে। কিভাবে হবে? এই সিস্টেমেটিকটা কি, এই পদ্ধতিটা কি, এর কার্যক্রমটা কি, এই আমলটা কি, কি আমল করতে হবে? এই জন্যই আজকের এই সুন্দর মাহফিলের ইন্তজাম। এখান থেকে আপনারা জানবেন, শিখবেন আমলের নিয়াতে। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। তাহলে আব্বা কবরে যাইতে হবে, এটা চিরন্তন সত্য কথা, এটা মালিক আল্লাহ পাকের ঘোষণা। ম্যান is the mortal, প্রত্যেকটা মানুষ আমরা মরণশীল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, খুতবা শুরুতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কথা ঠিক কিনা বলেন আমার সাথে একটু। ওই কবরে যাওয়া লাগবে, দিলটা নরম কইরা বলেন, কান্না মাখা কণ্ঠে একটু বলেন, ওই কবরে যাওয়া লাগবে, ওই কবরে, এই কবরে যাওয়া লাগবে, ওই কবরে কেউ তো থাকবা পারব না। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাব্বত লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. آخر ہو گناہگار ہو اے خالق اکبر، দিন রাতে করতা ہوں دعا ہاتھ اٹھا کر، দিন রাতে করতা ہوں دعا ہاتھ اٹھا کر۔ اس رب میں جو ہے روضۂ پر نور پیغمبر، اس رب میں جو ہے روضۂ پر نور پیغمبر، اس غیر کی جنت کی زیادت ہو میسر، اس غیر کی جنت کی زیادت ہو میسر۔ دنیا میں ہو دنیا کا طلبگار نہیں ہو، بازار سے گزر ہو خریدار نہیں ہو، بازار سے گزر ہو خریدار نہیں ہو۔ শুকরিয়া আলহামদুলিল্লাহ। বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জেলা মানিকগঞ্জ জেলা, সিংগাইর উপজেলাধীন খাসের চর দ্বিতীয় খণ্ড মানব কল্যাণ সামাজিক সংগঠনের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় দ্বিতীয় বার্ষিক মহতী ওয়াজ ও দোয়ার মাহফিল। আজকে এই মহতী ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ফজলুল হক সাহেব, সভাপতি মানব কল্যাণ সামাজিক সংগঠন, জনাব মোহাম্মদ শাহজাহান সাজু, সভাপতি প্রবাসী মানব কল্যাণ সামাজিক সংগঠন। মাহফিল পরিচালনায় যিনি রয়েছেন হাজী হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম শওকত, আরজ গুজারে মোহাম্মদ মুজিবুর রহমান মোহাম্মদ সোনামিয়া, আয়োজনে মানব কল্যাণ সামাজিক সংগঠনের সকল সদস্যবৃন্দ। সবাই বলেন মারহাবা। আজকের এই মহতী মাহফিলের বিশেষ বক্তা, যিনি ইতিপূর্বে কোরআন সুন্নাহর আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রেখে গেছেন, মুফতি রবিউল ইসলাম আরাফাত, উদীয়মান তরুণ বক্তা। আল্লাহ তাআলা তার ইলম আমলের মধ্যে আরো বেশি তারাক্কি দান করুন। প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ ইকবাল হোসেন শামীম, বিশিষ্ট ব্যবসায়ী, সাবেক ছাত্রনেতা ও সদস্য, মানিকগঞ্জ জেলা যুবদল। পৃষ্ঠপোষকতা রয়েছেন জনাব মোহাম্মদ জিহাদ হোসেন উজ্জ্বল, ব্যবস্থাপনা পরিচালক, তাসনিম marble and গ্রানাইট এবং জনাব মোহাম্মদ মাজহারুল হক সাহেব, সহকারী পরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর মানিকগঞ্জ, জনাব মোহাম্মদ আলামিন মেম্বার, সাংগঠনিক সম্পাদক ধল্লা ইউনিয়ন বিএনপি, উপদেষ্টা মণ্ডলী জনাব মোহাম্মদ আব্দুল লতিফ কুটি মাতবার, জনাব নুর ইসলাম মাতবার সাহেব, জনাব নিয়ামত আলী মাতবার, জনাব হাজী মোহাম্মদ ওসমান গনি সহ আজকের এই মহতি মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, মঞ্চবেশ রয়েছেন দেশ জাতির রাহবার, দেশ এবং জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া মুআজ্জাজ মুকাররম হযরত উলামা ইকরাম তলাবা আযম, সম্মুখ পানে সমবেত বহুদূর দূরান্ত থেকে আগত এলাকার আশপাশ থেকে সমাগত আমার সর্বস্তরের দিন দরদি ইমানদার মধ্যে মুজাহিদ মুমিন মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিত শ্রদ্ধা আবেদা সালেহা যাকেরা মা ও বোনেরা।